রাতের আকাশটা নীরব, হাতে একটি পুরনো চিঠি, মায়ার শেষ চিঠি। আজও বুঝতে পারি না সে কেন এভাবে চলে গেল।
2 বছর আগে লাইব্রেরিতে প্রথম দেখেছিলাম মায়াকে। তার চোখে যেন শান্তির সমুদ্র। এক মুহূর্তেই বুঝেছিলাম, ওটাই আমার মানুষ।
বন্ধুত্ব হলো, তারপর ভালোবাসা। একদিন বৃষ্টিতে মায়া বলেছিল, আমাকে কখনো ছেড়ে যেও না। আমি বলেছিলাম, তুমি থাকো, আমি আছি।
মায়ার চোখে ক্লান্তি, ফোনে কম কথা। কিন্তু ধীরে ধীরে বদলে যেতে লাগল মায়া। ফোনে কম কথা, হাসি নেই, দেখা করতে চাইত না। আমি জিজ্ঞেস করলে শুধু বলতো, আমি ঠিক আছি। কিন্তু চোখ বলতো সে ঠিক নেই। একদিন হঠাৎ মায়া বলল, যদি আমি একদিন চলে যাই, তুমি কি আমাকে ভুলে যাবে? সেদিন আমি কিছু বুঝতে পারিনি। আর পরদিন মায়া হারিয়ে গেল। রাহুল ডাকপিয়নের কাছ থেকে চিঠি পায়। চিঠিতে লেখা, রাহুল, আমার অসুখের কথা তোমাকে জানাইনি। ডাক্তার বলেছিল আমার সময় খুব কম। আমি তোমায় কষ্ট দিতে চাইনি, তাই দূরে সরে গেছি। তুমি হাসলেই আমি শান্তি পাব।
ছাদের দিকে তাকানো রাহুল, এক বছর পর আজ সেই চিঠি হাতে দাঁড়িয়েছি। মায়া, তুমি বলেছিলে হাসতে, আজ আমি হাসছি তোমার জন্য।